নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো নিয়ে সারা বিশ্বের সমস্ত বাঙালিরাই মেতে ওঠেন। শুধু বাঙালি কেন, সমস্ত হিন্দুদের প্রাণের উৎসব হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজো নিয়ে তাই আনন্দের কোনো সীমাই থাকে না। সবাই আনন্দ উৎসবে মেতে উঠে দুর্গাপুজো। কয়েকদিন ভুলে যায় সমস্ত চিন্তা ভাবনা। দুর্গাপুজো কিন্তু শুধুমাত্র আনন্দের উৎসব নয়, দুর্গাপুজোর কিন্তু কিছু নিয়ম বিধিও আছে যেগুলি সনাতন ধর্মাবলম্বীদের অবশ্যই মেনে চলা উচিত। আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে মানুষ শুধুমাত্র আনন্দেই মাতেন, নিয়ম বিধিটুকু সমস্ত কিছুই থাকে তোলা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন দুর্গাষ্টমীর দিন নিয়ম বিধি, বিশেষ করে খাওয়া দাওয়া নিয়মবিধি। দুর্গাষ্টমীর দিন কিন্তু দুর্গাপুজোর এত গুরুত্বপূর্ণ দিন। এদিন সকলে দেবী দুর্গার সামনে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে থাকি। আমাদের হিন্দু শাস্ত্রে কিছু খাওয়া দাওয়ার বিধি নিষেধ থাকে, তিথি হিসাবে সেই নিয়ম বিধিগুলো বানানো হয়েছে এবং সমস্ত মানুষদের সেগুলো মেনে চলা উচিত। এগুলো মেনে চললে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নিরোগ দেহ লাভ করা যায়। দুর্গাষ্টমীর এই দিনটিতেও খাওয়া দাওয়ার কিছু বিধি নিষেধ আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে দুর্গাষ্টমীর এই বিশেষ দিনটিতে ভুলেও কোন খাবারটি মুখে তুলবেন না। নবরাত্রির সময় কিন্তু দেবী দুর্গা মর্তধামে আসেন আমাদের আশীর্বাদ করার জন্য। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেবী দুর্গা আমাদের উপর রুষ্ট হন এবং তাদের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন জয় মা দুর্গা জয়, এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমি আমার এই ধর্মকথা চ্যানেলে সাধারণত পুজো পাঠ এবং তত্ত্বকথা এবং নানা প্রকার বাস্তু টিপস এবং টোটকা রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসা যাক মূল পর্বে। এবছর দুর্গাপুজোর সপ্তমী পড়েছে 10ই অক্টোবর 2024 বৃহস্পতিবার দিন। সপ্তমী বৃহস্পতিবার দিন সকাল 7টা বেজে 25 মিনিট পর্যন্ত থাকবে এবং তারপরে যাবে দুর্গাষ্টমী, অর্থাৎ দুর্গাপুজোর অষ্টমী তিথি পড়েছে ইংরাজির 11ই অক্টোবর 2024 শুক্রবার। অষ্টমী থাকবে সকাল 6টা বেজে 24 মিনিট থেকে 7টা বেজে 12 মিনিট পর্যন্ত। সন্ধি পূজা পড়েছে সকাল 6টা বেজে 24 মিনিট থেকে 7টা বেজে 12 মিনিটের মধ্যে। 6টা বেজে 48 মিনিটে বলিদান, তারপর 7টা বেজে 12 মিনিটের পরে যাবে নবমী ও দশমী শনিবার দিন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে মহাষ্টমীর দিন অর্থাৎ শুক্রবার দিন 11ই অক্টোবর তারিখে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না।
আসুন এবার জেনে নেওয়া যাক। প্রথম যে খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে কালো তিল। আমরা অনেকেই রান্নায় কালো তিল ব্যবহার করে থাকি, তবে কালো তিল দুর্গা পুজো শুধু মহাষ্টমী কেন, কোনো দিনই মুখে তুলবেন না। দুর্গা পুজোর দেবী পক্ষ যখন শুরু হয়, অর্থাৎ মহালয়ার দিন সকালবেলা পিতৃতর্পণ হয় এবং পিতৃতর্পণের একটি প্রধান উপকরণ হচ্ছে কালো তিল, যেটি ছাড়া পিতৃতর্পণ হয় না। তাই দেবী পক্ষের এই দিনগুলিতে ভুলেও কালো তিল রান্নার কোনো কাজে ব্যবহার করবেন না, ভুলেও মুখেও তুলবেন না। এটি যদি আপনারা ভুল করেও মুখে খেয়ে ফেলেন তাহলে কিন্তু সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাই রান্নায় কোনো কাজে কালো তিলের প্রয়োগ করবেন না। এবছর দেবী দুর্গার দোলায় আগমন, ফল হচ্ছে মড়ক এবং গমন হচ্ছে ঘটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ। দোলায় আগমন হলে ফলাফল হয় মড়ক, অর্থাৎ মহামারী, দুর্ভিক্ষ, অস্থিরতা ইত্যাদি দেখা যায়। নানা প্রকার সামরিক অস্থিরতা বা যুদ্ধকালীন পরিস্থিতিও তৈরি হতে পারে। দোলায় আগমন এবং ঘটকে গমন হলে রাজ্যে রাজ্যে মতভেদ, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ, সামরিক অস্থিরতা এবং প্রচুর পরিমাণে অর্থনৈতিক দিক দিয়েও অবনতি দেখা দেয়। তাই সবার সাবধান থাকা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেবী দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। এই মহাষ্টমীর দিনটি দুর্গাপুজোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই এই দিনে খাদ্য খাবার যে বিধিনিষেধগুলি আছে সেগুলি কিন্তু আমরা সামান্য হলেও মেনে চলতে পারি, তাহলে কিন্তু লাভ আমাদেরই হবে এবং আমাদের পরিবারেরই মঙ্গল হবে। দ্বিতীয় যে খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ অষ্টমীর দিন গ্রহণ করা উচিত নয়। অনেকে অষ্টমীর দিন নিরামিষ আহার যেহেতু করতে হয় তাই অনেকে কাঁচা দুধ খেয়ে থাকেন, তবে কাঁচা দুধ কিন্তু মহাষ্টমীর দিন খাওয়া চলে না। তবে হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন যে অষ্টমীর দিন যেহেতু নিরামিষ খাবার হয় তাই আমরা দুধ দিয়ে নানা প্রকারের খাদ্য সামগ্রী বানিয়ে থাকি। দুধ দিয়ে বানানো কোনো খাদ্য সামগ্রী আপনারা খেতে পারেন। যদি মিষ্টির দোকান থেকে মিষ্টিও কেনেন তার মধ্যেও কিন্তু দুধ থাকে, কিন্তু আপনারা কাঁচা দুধ যেন খাবেন না। দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে তারপরে খাবেন। তৃতীয় যে খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। যে কোনো ভালো তিথিতে কখনোই কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়, এতে আমাদের সৌভাগ্যও পুড়ে যায়। পোড়া জাতীয় খাবার আমরা অনেকে ভুলবশত খেয়ে ফেলি, আবার অনেকে হয়তো না বুঝে খেয়ে ফেলি। যেমন ধরুন রুটি, রুটিও একটি পোড়া জাতীয় খাবার। অনেকে মশলা পুড়িয়ে খাবারে দেন, যখন কিছু বানান তখন সেটি সামান্য, এবং যখন কেউ বেগুন খান সে বেগুনটাকে একটু সেকে নেন, এর ফলে সে খাবারটিও পোড়া হয়ে যাচ্ছে। তাই সে সমস্ত খাবারগুলি মহাষ্টমীর দিন খাবেন না। দুর্গাপুজোর এই মহাষ্টমীর দিন পোড়া জাতীয় খাবার একেবারেই খাবেন না। চতুর্থ যে খাবারটি ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। এটা আমরা প্রত্যেকেই জানি যে দুর্গাপুজোর অষ্টমীর দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। অবাঙালি জায়গায় সবাই যখন নবরাত্রি করে, দুর্গাপুজোর সময় তারা ফলাহার করে থাকে, কিন্তু বাঙালিরা দুর্গাপুজোর সময় নানা প্রকার ভুরি ভোজ করে থাকেন, কিন্তু তাও মহাষ্টমীর দিনটিতে আমিষ জাতীয় খাবার কিন্তু ভুলেও মুখে তুলবেন না। দুর্গাপুজোর মহাষ্টমীর দিনটিতে সাধারণত অন্ন গ্রহণ করা হয় না, সেদিন লুচি খাওয়া হয়। অন্ন অর্থাৎ পঞ্চরবি শস্য অষ্টমীর দিন খাওয়া হয় না। যারা জন্মাষ্টমী করেছেন, রাধাষ্টমী করেছেন, তারা অবশ্যই দুর্গাপুজোর দিনও পঞ্চরবি শস্য কিন্তু মুখে তুলবেন না। আপনারা সেদিন লুচি খেতে পারেন, ময়দা জিনিস খেতে পারেন এবং সবজিও খেতে পারেন। তবে সবজির কিছু বিধিনিষেধ আছে, সেটাও আমরা জেনে নেব। যে যে সবজিগুলো আছে সেটা বাদ দিয়ে আমরা অন্যান্য সবজি খেতে পারেন, তবে পঞ্চরবি শস্য একদমই মুখে তুলবেন না। যদি এটা আপনাদের মানতে অসুবিধে হয় তবে সবাইকে অনুরোধ করব যে মহাষ্টমীর দিন কিন্তু বাড়িতে আমিষ জাতীয় খাবার ঢোকাবেন না। আমিষ জাতীয় খাবার নিজেও খাবেন না এবং আপনি রাঁধবেনও না, এবং সেদিন বাড়িতে আমিষ জাতীয় কোনো কিছু খাবারও কিন্তু ঢোকাবেন না। আশা করি এটুকু তো মানা সবার পক্ষেই সম্ভব। দুর্গাপুজোর সময় মা দুর্গার আগমনের জন্য বাতাবরণের ইতিবাচক শক্তি তৈরি হয়। আমাদের ঘরে এমন কিছু আনা উচিত নয় যাতে সেই ইতিবাচক শক্তি বা পজিটিভ এনার্জি আমাদের ঘরে প্রবেশ করতে না পারে। তাই এই জিনিসগুলি মেনে চলুন। এবার আমি বলে দেবো, সবজির মধ্যে লাল রঙের কোনো সবজি কিন্তু খাবেন না। লাল রঙের সবজি যেমন বিট, রাঙা আলু, লাল শাক, এ সমস্ত খাবার যেমন মুসুরির ডাল, লাল রঙের কোনো জিনিস অষ্টমীর দিন কিন্তু খাবেন না এবং রাঁধবেনও না। নবপত্রিকার কথা তো সবাই শুনেছেন। নবপত্রিকা বাংলা দুর্গাপুজোর একটি বিশিষ্ট অঙ্গ। নবপত্রিকা শব্দটি আক্ষরিক অর্থ হচ্ছে 9টি গাছের পাতা। তবে বাস্তবে নবপত্রিকা 9টি পাতা নয়, 9টি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বিল্লল অর্থাৎ বেল, দাড়িম্ব অর্থাৎ দাড়িম, অশ্ব, মান ও ধান। কলাবউ হিসাবে গণেশ ঠাকুরের পাশে লাল পাড় সাদা শাড়ি পরিহিত, যাকে আমরা প্রচলিত কথায় কলা বউ বলে থাকি, সেটা হচ্ছে আসলে নবপত্রিকা। নবপত্রিকার প্রধান অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই দুর্গাষ্টমীর দিন কিন্তু ভুলেও থোর খাবেন না। এমন কোনো জিনিস খাওয়া উচিত নয় যেটি নবপত্রিকার মধ্যে আছে। অনেকেই আমরা থোর খেয়ে থাকি, সেটা বছরের অন্যান্য সময় আপনারা খেতে পারেন, কিন্তু দুর্গাষ্টমীর এই তিথিতে কলা গাছের থোর কিন্তু ভুলেও মুখে তুলবেন না, এতে কিন্তু মহা পাপ হবে। বলে যে দুর্গাপুজোর সময় যদি ভুল করেও আপনারা থোর খান তাহলে গণেশ ঠাকুর আমাদের উপর রুষ্ট হন। গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মী হচ্ছেন আমাদের সমৃদ্ধির প্রতীক। আপনি যতই কাজ করুন এবং আপনি যতই কর্মে অটুট থাকুন, যদি সৌভাগ্য লক্ষ্মী সাথে না থাকে, যদি গণেশ ঠাকুরের আশীর্বাদ না থাকে, তাহলে কিন্তু জীবনে কখনোই সৌভাগ্য আসবে না। আপনি এক হাত দিয়ে পয়সা উপার্জন করবেন আর এক হাত দিয়ে পয়সা বেরিয়ে যাবে। তাই ভুলেও কিন্তু অষ্টমীর দিন মুখে তুলবেন না থোর। আর এই কয়েকটি খাবার যদি আমরা মহাষ্টমীর দিন না খাই তাহলে কিন্তু আমাদের পরিবারের সৌভাগ্য এবং সমৃদ্ধি বজায় থাকবে। আজকাল পরিবারের সারা বছর নানা প্রকারের রোগ জ্বালা অশান্তি লেগেই থাকে। প্রচুর অর্থ উপার্জন করার পরও যদি রোগ থাকে তাহলে কিন্তু পয়সা হু হু করে বেরিয়ে যাবে। যে নিষেধগুলো আছে সেগুলো কিন্তু সবার মানা উচিত। এতে সবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং অর্থ হাতে থাকবে। যে বাড়িতে রোগ নেই সে বাড়িতে কিন্তু পয়সা হাতে থাকবে এবং অর্থ উপার্জনের নানা রকমের রাস্তাও আসবে। কারণ এই খাবারগুলি যদি আপনারা মহাষ্টমীর দিন গ্রহণ না করেন তাহলে দেবী দুর্গা স্বয়ং আপনাকে আশীর্বাদ করবেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার আগামী এক বছর অত্যন্ত ভালো কাটবে। আপনার পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমি আমার চ্যানেলের মাধ্যমে নানা প্রকার হিন্দু ধর্মের বিধিনিষেধগুলি তুলে ধরার চেষ্টা করি। তারপর মানা না মানা ব্যক্তিবিশেষের নিজস্ব ব্যাপার, কিন্তু অনেকেই আছেন যারা হয়তো জানেন না, তাদেরকে জানানোর চেষ্টা করি। অনেকে হয়তো জেনেও মানেন না, সেটি তো তাদের ব্যক্তিগত ব্যাপার। মানুষ নিজের কর্মফলের জন্য নিজেই দায়ী থাকেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।